মর্নিং বন্ধুরা, প্রিয়াঙ্কা আর্য ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, ছাদে এলাম। তো বাইরের ওয়েদারটা আজকে দেখে নাও কি সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর এই দেখো মানুষজনও বেরিয়ে পড়েছে। আমার তো বেশ ভালো লাগছিল, কিন্তু এত হাওয়া দিচ্ছিল না, দাঁড়াতে ইচ্ছা করছিল না। তবু দু মিনিটের জন্য একটুখানি দাঁড়ালাম আর তোমাদেরকে আমি তোমাদেরকেও দেখালাম, আমিও দেখে নিলাম। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি এদিকে আর্যর জন্য সুজি বসিয়ে দিয়েছি, আর এদিকে আর রান্না বসে গেছে। তো ওখানে হচ্ছে ফুলকপি আলু শিম দিয়ে তরকারি, আর এদিকে আমি চলেও এসেছি রান্না করে। তো আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা রুটি, একটু আলুর চচ্চড়ি আর একটা কলা। তো চলো খেয়ে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ ঠান্ডাতে না কিছু করতে ইচ্ছা করছে না, হাত পা জড়ো হয়ে গেছে। বাবু বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং। আর্য সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে আর এখন বসে বসে খেলা করছে। আর এখন খেলা করবে আর খাবে।
না।
তো সকালের জলখাবার খাওয়ার পরে আর্যকে খাইয়ে চান করিয়ে আর্য রান্না করে তারপরে আর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি খেতে এসেছি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল লাল শাক ভাজা, ফুলকপি আলু শিম দিয়ে তরকারি, ভাত, আর এদিকে হচ্ছে মাছের ঝাল, আর তো টক থাকেই আমাদের, জানো ডেলি করা থাকে। তো সেটাই, চলো এবার খেয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। সন্ধ্যেবেলা আর্য জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এখনও একা একাই বসে বসে খেলা করছে, দেখতেই পাচ্ছ বল নিয়ে, কারণ ও একাই খেলে আর ওর বাবা আসলে তখন বাবার সাথে খেলে। তো এখন একাই খেলছে।
তো আজকে আবার একটা vlog, খুব ভালো জমজমাট vlog নিয়ে আসবো। আজকে আমরা যাবো।
আর্যর বাবা বাড়ি ফিরে এসেছে, তো এনেছে একটা পিৎজা। তো এটা হচ্ছে পনির পিৎজা, পনির চিজ পিৎজা।
গরম করতে হবে, পুরো ঠান্ডা জল হয়ে গেছে একদম।
তো এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবার গরম করতে হবে।
গরম করো।
গরম করে তারপরে খেয়ে বলবো এর টেস্ট কেমন। চলো তাহলে এটা গরম করে নিই। আর আর্যর বাবাও এক পিস নিয়ে নিয়েছে, আমিও এক পিস নিয়ে নিয়েছি। এবার খাবো, খেয়ে বলবো কেমন।
পাপা
আর্য বাবা ওইদিকে খাচ্ছে আর আমি ওইদিকে খেয়ে নিয়েছি। টেস্ট হচ্ছে মোটামুটি, সেরকম কোনো আহামরি নয়, তবে মোটামুটি টেস্ট, আর খারাপও নয়।
ভালো খেতে? এ নাও, বসো, এ নাও, কামড়া কামড়া। আচ্ছা এই দিকটা কামড়া। হুম, ওরম না ওরম না,
পনির পিৎজা।
কি হলো এটা? এই
চলো এবার খাওয়া দাওয়া তো শেষ হলো।
পেটটা কাটতে হয়, পেটটা এরম কাটো, এই এই পুটকি থেকে এই পুটকি কাটো,
এবার আর্যকে নিয়ে বসিয়েছে আর্যর বাবা। একটুখানি আর কি আর্যকে চেষ্টা করা হচ্ছে যে যাতে এবিসিডিটা হাতের লেখাটা যাতে আর্য আর কি করতে পারে।
এই দেখ, এই দেখ, হয়ে গেল।
তো চেষ্টা হচ্ছে, এখনও সবে শুরু হয়েছে, এক দুদিন ট্রাই হচ্ছে।
এসো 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 এসো, নাও নাও
কারণ এবারে আস্তে আস্তে আর্য আড়াই বছর বয়স হয়ে গেল, তো আস্তে আস্তে এবার ওকে সব কিছুই শেখাতে হবে।
নাও, এখান থেকে এখানে লাইন টানো। এবারে ওই এইটা দিলে হবে না, এটাকে কেন দিচ্ছ? এটা তো এখানেই শেষ হয়ে যাচ্ছে, এটা তো এখানেই শেষ হয়ে যাচ্ছে, এখানে তো পুটকিটা শেষ হয়ে গেল না। এবার এখান থেকে এখানে টানো, এখান থেকে এখানে টানো, ওরম নয়, আমি যেরকম দেখাচ্ছি দেখো,
মাদুরিতে বস,
এত ছোট করে ভেঙে ফেলেছি, সব কি হচ্ছে? এখান থেকে এখানে টানো, ভালো করে আগে পেন্সিল ধরো।
একটা পেন পেন্সিল দে তোর। কতগুলো হাতে চক নিয়েছিস, ওই জন্য তো হচ্ছে না। একটা চক নাও। হ্যাঁ
ওরম ইজি বিজি কেউ কাটে না, ইজি বিজি কাটলে হবে না। আমি যেটা আমি যেটা দেখাচ্ছি সেটা তো দেখছোই না, খালি তাহলে তাহলে করে যাচ্ছ। আমি কি দেখাচ্ছি, আমি কি দেখাচ্ছি দেখো। হুম, দেখো এবার এখান থেকে এখানে আমি একটা টানবো, এখান থেকে এখানে টানবো, টানো, এখান থেকে এখানে টানো। ওটা কি হলো না, ও ভুলভাল টানলে তো হবে না।
আছে। কে এটা? ভূতু যে, এ ভূতু যে, ভূতু যে, কে এটা?
তুমি ভূতু হয়ে গেছো?
হুম।
ভূতু কি করে? ভূতু কি করে এরম করে? রাগ করছে ভূতু, রাগ হয়েছে? আচ্ছা ভূতু, তুমি চুল কাটতে যাবে?
না।
কেন চুল কাটবে না কেন? দেখো তোমার মাথায় কত বড় বড় চুল হয়েছে, একটু কেটে ফেলবে।
চুল কাটতে কাটবে।
কেন চুল কাটবে না কেন বলো?
চুল কাটতে কাটবে।
চুল কাটবে?
না।
কেন চুল কাটবে না কেন বলো বলো বলো। আর্য কেন চুল কাটবে না বলো? টাটা আর্য, টাটা, আমি চলে যাচ্ছি।
ভূতু।
বলে আমি আর্য।
আমি ভূতু হয়ে যাচ্ছি।
তুমি ভূতু হয়ে গেছো?
হুম।
হুম, কেন তুমি ভয় দেখাচ্ছ?
হুম।
সবাইকে ভয় দেখাচ্ছ? কেমন করে ভয় দেখাচ্ছ তুমি? ওরকম করে ভয় দেখাচ্ছ? বাবা সবাই ভয় পেয়ে যাবে তো। তাহলে বলি ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। কি করছো এটা তুমি? তবলা বাজাচ্ছ? বাজা একটু তবলা দেখি, একটু গান করে দাও তো, একটু কবিতা বলো তো দেখি।
কবিতা বলে। না না
টিমা টিম টিম, তারপরে বলো বলো।
না না
হাট্টিমা টিম টিম, তারপরে তারা
না না মারতে পারি
শুনতেই পাচ্ছি না।
মারতে পারি
তাদের তাদের কি হয়েছে?
না না কিচ্ছু হয়নি।
কিছু হয়নি ওদের?
হুম।
টিম টিম, তারা
মারতে পারিনি।
তাদের
কাকা ছোট
তারা
হাতে মাথায় টিম।
বাবারে,
দাঁতে পোকা।
আরে দাঁতে পোকা পরে হবে, আগে বলো ওখানে কে রে?
আমি পোকা।
মাথায় কি রে?
আমি ডাকা।
খাসনি কেন?
দাঁতে পোকা।
বেলুসনি কেন?
ওই বাবা।
বা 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 বা। আর্যর বাবা নিয়ে এসেছে কচুরি, অমৃতি, আর এই দেখো হচ্ছে ওর তরকারি, এই দেখে দেখো। আর্যর বাবা আজকে নিয়ে এসেছে এই যে দেখো ফ্রায়েড রাইস। এটা আর কি একটুখানি ডিম দিয়ে এগ ফ্রায়েড রাইস। তো এর মধ্যেই আমাদের খাওয়া হয়ে যাবে, আমি আর আর্যর বাবা খাবো আজকে রাতে। তো চলো খেয়ে নিই, দুজনে মিলে অল্প অল্প করে খেয়ে নিলে আমাদের হয়ে যাবে। আরে ভাই, ও বেশি ফ্যাক্টর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।